বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, স্ক্রিনে তোমরা যে প্রশ্নটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা 2024 সালের গণিতের একটা স্কুলের প্রশ্নপত্র। স্কুলটির নাম হচ্ছে চাচুড়ি পুরুলিয়া মাধ্যমিক বিদ্যালয়, কালিয়া নড়াইলে। তো এই প্রশ্নপত্রটি তোমরা যদি দেখো তাহলে বুঝতে পারবা যে তোমাদের পরীক্ষায় কোন ধরনের প্রশ্ন আসবে এবং কিভাবে তোমরা সেটাকে সমাধান করবা। অলরেডি আমরা অনেকগুলো মডেল কোশ্চেন এখানে দিয়েছি আমাদের ইউটিউব চ্যানেলে। এখানে প্লে লিস্টে চলে আসতে হবে। আমাদের প্লে লিস্টে আসার পরে নিচের দিকে যাবা, দেখবে এখানে প্রত্যেকটা অধ্যায়, এই দেখো এই যে এখানে দেখছো গণিতের প্রত্যেকটা অধ্যায়ের এমসিকিউ, এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন, প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক ভাবে এখানে দেওয়া আছে। আবার এখানে 4-5টা নমুনা প্রশ্ন দেওয়া আছে, সমাধান করে দেওয়া আছে। তোমরা যদি এই 4-5টা নমুনা প্রশ্ন পড়তে পারো তাহলে 100% তোমরা কমন পাবে ইনশাল্লাহ, 100%। এখানে যে এই স্কুলটিতে যে প্রশ্নগুলো এসেছে হুবহু ওখানে তোমরা কমন পাবে। দেখো, খুঁজে দেখবা তোমরা। আমি শুধুমাত্র প্রশ্ন নিয়ে আলোচনা করবো। এখানে দেখো ক বিভাগ, ক বিভাগে তোমাদের কি থাকবে, এখানে এমসিকিউ থাকবে 15টা, 15টা হচ্ছে এমসিকিউ থাকবে, 15টায় 15 মার্ক থাকবে, ঠিক আছে। এই যে এরকম এখানে এক নম্বর দেখো, এখানে তোমাদের 21তম পদ বের করতে বলা হচ্ছে। এখানে 21তম পদের যে সূত্র এ যোগ n minus 1 into হচ্ছে ডি, এখানে n এর মান 21 বসিয়ে দিবা, এর মান ডি এর মান বসিয়ে দিলে এটা চলে আসবে। তো ফিবোনাচ্চি অনুক্রম নিচের কোনটা, ফিবোনাচ্চি অনুক্রম নিচের কোনটা, তাই না? তো এইটা হচ্ছে ফিবোনাচ্চি অনুক্রম। যেটা প্রথম এতটি স্বাভাবিক সংখ্যার সমষ্টি কত হবে, প্রথম এই যে এন, এই যে এনতম আছে না, যে এনতম পদের প্রথমে এনতম পদের সমষ্টি যে সূত্রটা n into n plus 1 by 2 এরকম। তারপরে শব্দের মাত্রা পরিমাপ করা হয় ডেসিবেলে, হ্যাঁ, কোন শর্তে a to the power 0 সমান 1 হয়, এর মান 0 হওয়া যাবে না এরকম। এখানে 3 log 3 এর 3 ভিত্তিক লগ কত হবে, 3 ভিত্তিক লগ। তো তোমরা চাইলে এটাকে ক্যালকুলেটর দিয়ে এভাবে করতে পারো। দেখো এখানে বলছে যে লগ কত, ভিত্তি কত, ভিত্তি হচ্ছে 3√3, এটা হচ্ছে তোমার আর্গুমেন্ট, আর্গুমেন্ট আগে দিয়ে দিতে হবে, তারপরে ভাগ আবার দিতে হবে লগ, এখানে ভিত্তি কত 3, এইভাবে করলে হয়ে যাচ্ছে। এই যে 3/2, 3/2 হবে, এটা হবে গ নাম্বার, ঠিক আছে, 3/2। তারপরে এখানে এই যে সমীকরণে x সমান 2 হলে প্রাপ্ত বিন্দুটি কোন চতুর্ভাগে রয়েছে, তো x এর মান যদি 2 হয়, তো x এর মান যদি -2, তো -2 হলে এটা রয়েছে এই যে x dash এর দিকে, মানে বাম দিকে হবে, এই ঘরে হবে। কিন্তু এখানে y এর মানটা বের করে দেখতে হবে যে y এর মান এখানে কত আসে। তো y সমান এখান থেকে কত লেখা যায় বলতো, লেখা যায় 2 - 2x ভাগ হচ্ছে 3। এখানে যদি আমরা x এর মান কত -2 যদি হয়, তাহলে দেখো এখানে 2 - 2 ইন্টু -2 হচ্ছে x এর মান, যদি -2 হয়, ঠিক আছে। আর নিচে কত, নিচে হচ্ছে 3 আছে। তো এখানে ইসের মান কত আসছে দেখো, এখানে এক্স এর মান, ওয়াই এর মান কত? 2, তার মানে পজিটিভ। তার মানে এখানে এই যে এই ঘরে আসতেছে 2, এটা হচ্ছে -2, 2, এই যে এই ঘরে, তার মানে দ্বিতীয় চতুর্ভাগে রয়েছে, এটা দ্বিতীয় চতুর্ভাগ হবে। তারপরে এই সমীকরণের যেটি, এটা কি ধরনের সমীকরণ হবে? দেখো এখানে এটাকে যদি আমরা এখানে x1, এই যে x1, এটা হচ্ছে x1, এটা হচ্ছে y1, এটা হচ্ছে x2 y2 এরকম। তো x1 এর সহগ কত? কিছু নেই মানে 1 আছে। এটাকে y1 এর সহগ মানে x2 এর সহগ কত? 2। এটাকে ভাগ করলাম, ভাগ করে দেখি যে এটার সাথে মেলে কিনা। এখানে কত আছে? 2, আর এখানে কত আছে বলতো? এখানে আছে 4। তো ভাগ করলাম, কত হয়ে যাচ্ছে? যে হাফ হয়ে যাচ্ছে, তার মানে মিলে যাচ্ছে কিন্তু এই যে এটার সাথে এটা। আবার লাস্টে কত আছে দেখো, এখানে হচ্ছে 10 আর এখানে হচ্ছে 8, এটার সাথে কিন্তু মিলে নাই। তার মানে এখানে a1 by a2 সমান b1 by b2, হ্যাঁ, not equals to c1 by c2 হয়। দেখো তোমাদের এর বইয়ে দেওয়া আছে 119 নম্বর পেজে, দেখছো এই শর্তগুলো দেওয়া আছে। দেখো এটা কি হবে না, এই শর্ত মানলে এটা অসামঞ্জস্য হবে, এই শর্ত হলে সামঞ্জস্য হবে, অসংখ্য সমাধান থাকবে, এখানে কোনো সমাধান থাকবে না। আর প্রথম ক্ষেত্রে এরকম যদি হয় সামঞ্জস্য হবে, একটি মাত্র সমাধান আছে এটা, তাহলে এখানে এটা অসামঞ্জস্য হবে, এখানে কোনো সমাধান পাওয়া যাবে না। তারপরে দেখো প্রথম চতুর্ভাগের নিচের কোন ত্রিকোণমিতিক অনুপাত ধনাত্মক হয়? প্রথম চতুর্ভাগে এই যে এখানে, এখানে সবাই অল অল, তাই না, সকল অনুপাত। একটি ঘড়ি কি একটি ঘড়ি পূর্ণ ঘূর্ণনে কত ডিগ্রি কোণ তৈরি করে? 360 ডিগ্রি। পুরাটা ঘুরে আসলে কেন্দ্রে 360 ডিগ্রি কোণ তৈরি হয়। সূর্যের উন্নতি কোণ 60 ডিগ্রি হলে কত মিটার উচ্চতায় খুঁটির ছায়ার দৈর্ঘ্য কি হবে? 10 মিটার হবে। ঠিক আছে, এটা বলছে। তো এই প্রশ্নটা মনে করো যে উচ্চতা হচ্ছে এইচ, এই যে এইচ মানে লম্বটা, আর খুঁটির ছায়ার দৈর্ঘ্য হচ্ছে কত? এই যে 10 মিটার। ঠিক আছে, তাহলে আমাদেরকে বের করতে হবে এইচ এর মান। তো আমরা জানি tan theta, tan theta সমান কি জানো? লম্ব, লম্ব হচ্ছে এইচ আর লম্ব বাই ভূমি, ভূমির মান তো 10 ছায়ার দৈর্ঘ্য। এখন এইচ এর মান বের করবা, 10 লগ 10 আর কি 10 tan theta. তো tan থিটার মান কত? 60 ডিগ্রি। 60 ডিগ্রি হলে এটার মান √3, তাহলে হবে 10 √3, এটা হবে। এই যে কোনটি কোনটি কোন চতুর্ভাগে অবস্থিত, কোন চতুর্ভাগে দেখো এখানে, এখান থেকে এই পর্যন্ত হচ্ছে 180 ডিগ্রি, আর এটা হচ্ছে 270 ডিগ্রি। তাহলে এর ভিতরে অবস্থিত না, এই যে এখানে কোথাও অবস্থিত এই জায়গা, তৃতীয় চতুর্ভাগে এটা অবস্থিত। তারপরে এখানে সংখ্যাগুলোর মধ্যক কত হবে? মধ্যক মানে মাঝের যে পয়েন্টটা, ঠিক আছে, কয়টা আছে? 1 2 3 4 5 6টা আছে না? 6টা যদি হয় তাহলে আমাদের যেটা করতে হবে, এটা কিন্তু ই দেওয়া আছে দেখো, মানে ছোট থেকে বড় ক্রম অনুসারে সাজানো আছে। যদি এরকম হয় তাহলে প্রথম দুইটা লাস্টে দুইটা বাদে মাঝখানে যে দুইটা থাকবে ওই দুইটাকে যোগ করে 2 দিয়ে ভাগ করতে হবে। দেখো এখানে 35 আছে আর হচ্ছে 60, 3 30 আর কি, তাহলে 65 হয়। 65কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে কত হবে? দেখো 65, 65 ভাগ হচ্ছে 2, কত আসে এই যে আনসারটা? 32.5, এটা হবে 32.5। একটি গণসংখ্যা সারণীর শ্রেণীতে যতগুলো উপাত্ত অন্তর্ভুক্ত হয় তার নির্দেশক কোনটি? তার নির্দেশক, একটা গণসংখ্যা সারণীর শ্রেণীতে যতগুলো উপাত্ত অন্তর্ভুক্ত হয় তার নির্দেশক কোনটা হবে? সেটাকে শ্রেণীর গণসংখ্যা বলা হয়। কোন প্রতীকের মাধ্যমে প্রচুরক নির্দেশ করা হয়? প্রচুরক। এটার উত্তর হবে MO, গ নম্বর। এরপর দেখো এক কথা উত্তর থাকবে, এরকম এক কথা উত্তর থাকবে আরো 10টা, 16 থেকে শুরু করে 25 নম্বর পর্যন্ত। তোমরা এগুলোকে সমাধান করবা। কোনোটা যদি সমস্যা থাকে তাহলে 01620103495 এই নাম্বারটিতে যোগাযোগ করবা। যেমন দেখো এই উত্তরগুলো তোমরা আমাদের এখানে কিন্তু পেয়ে যাবা, এই যে এখানে এসে, ঠিক আছে? এই যে এখানে দেখো সব অধ্যায় ভিত্তিক ভাবে সবগুলোর অধ্যায়ের উপর ভিত্তি করে, ঠিক আছে, দেওয়া আছে। এই যে এখানে যখন যাবা তখন দেখতে পারবো যে প্রত্যেকটা অধ্যায়ের অঙ্ক এখানে দেওয়া আছে ইনশাআল্লাহ, ঠিক আছে? তোমরা এখানে যাবা, এই যে এই জায়গা দেখতে পাচ্ছ যে সবগুলোর অধ্যায়ের অঙ্ক এখানে দেওয়া আছে। তো যে অধ্যায়ের অঙ্ক মনে করো এটা, মনে করো এই প্রশ্নটা, এই যে লগ 5 125 দেওয়া আছে, এটা কোন অধ্যায়ের? এটা হচ্ছে তোমাদের যে লগারিদমের যে অধ্যায়, এখানে খুঁজে লগারিদমের অধ্যায় থেকে এই প্রশ্নগুলো তোমরা পেয়ে যাবা। খুব সুন্দর করে ব্যাখ্যা করে দেওয়া আছে, প্রত্যেকটা প্রশ্নের আনসার দেওয়া আছে ওখানে। তারপরে খ নম্বর প্রশ্ন বিভাগ, খ বিভাগে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। তো সংক্ষিপ্ত প্রশ্ন এখানে তোমাদের থাকবে এবং সেখানে অ্যান্সার করতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 13টি থাকবে, 13টি থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন, প্রত্যেকটাতে 2 মার্ক থাকবে। তো 13 দুগুণ কত হয়? 26, 26 মার্ক থাকবে এখানে, 26 মার্ক, ঠিক আছে? এগুলোর অ্যান্সার তোমাদের করতে হবে। এই যে এখানে এগুলো আছে না, এগুলো সবগুলোর অ্যান্সার করতে হবে। যেমন দেখো এখানে আর এবং থেটার মাধ্যমে প্রকাশ করতে হবে এটাকে। তো এটা আর এবং থেটা, যেমন দুইটাকে আলাদা আলাদা আর এবং থেটার মাধ্যমে প্রকাশ করা যায়। যেমন এ আছে কত, 3, -2 আছে, এখানে আর এর মাধ্যমে প্রকাশ করলে আর সমান হচ্ছে রুট ওভার এক্স স্কোয়ার যোগ ওয়াই স্কোয়ার হয়। এক্স এর মান 3, ওয়াই এর মান হচ্ছে -2 স্কোয়ার, এখানে যে মানটা পাবো এটা হচ্ছে আর এর মান। আর থেটার সূত্র হচ্ছে tan inverse y by x। এটা এই মানটা তোমরা কিভাবে বের করবে দেখো, tan inverse Y, Y এর মান কত এখানে প্রথমটার ক্ষেত্রে মনে করো -2 আর 3, এতটুকু রেখে দিলেই হবে, ঠিক আছে? এটাই থেটা, আর কিছু করার দরকার নেই। পরে এই ম্যাথগুলো তোমরা করবা, ঠিক আছে? এখানে সবগুলো পেয়ে যাবা, এই যে আমাদের ইউটিউব চ্যানেলে এখানে এসে সবগুলো পেয়ে যাবা। তোমরা জাস্ট এই প্রশ্নটা দেখে ধারণা নিয়ে রাখো। আর তোমরা এইখানে আমাদের যে মূল চ্যানেল, আমাদের এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে তোমরা জাস্ট ওগুলো প্র্যাকটিস করো, ইনশাল্লাহ তাইতেই হয়ে যাবে, ঠিক আছে? এখানে যে নমুনা প্রশ্ন, 4টা নমুনা প্রশ্ন সমাধান করে দিয়েছি, ঠিক আছে? এখানে যে নমুনা প্রশ্নগুলো দেওয়া আছে, এই যে এখানে প্লেলিস্টে এসে দেখবা যে এখানে যে নমুনা প্রশ্ন দেওয়া আছে, 4টা নমুনা প্রশ্ন দেওয়া আছে, ঠিক আছে? এই যে জায়গা তোমরা এই 4টা নমুনা প্রশ্ন পড়বা ভালো করে, 4-5টা যেটা দেওয়া আছে। এরপর দেখো রচনামূলক প্রশ্ন থাকবে, রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর যেগুলো আছে, তো এরকম 7টা প্রশ্ন থাকবে, যে কোনো 7টা প্রশ্ন উত্তর দিতে হবে আর কি। এখানে তোমাদের প্রশ্ন থাকবে হচ্ছে 10টা, 10টা থেকে 7টা প্রশ্ন উত্তর দিতে হবে, প্রত্যেকটাই 7 মার্ক করে থাকবে, 7 7 49। দেখছো এখানেই মার্কে সব ছড়াছড়ি। দেখো সে প্রথমটা আসছে এখানে গুণোত্তর ধারা থেকে আসছে, এই গুণোত্তর যে অধ্যায়ের যে আছে আমাদের এই প্লে লিস্ট থেকে তোমরা এটাকে দেখে নিবা। তারপর 2 নম্বর 3 নম্বর প্রশ্নটা এটা আসছে হচ্ছে সমীকরণের যে অধ্যায়, অধ্যায় থেকে। পরের প্রশ্ন এসেছে হচ্ছে ওই সপ্তম অধ্যায় থেকে, ওখান থেকে দেখে নিবা তোমরা। এই প্রশ্নটাও গুণোত্তর ধারা থেকে এসেছে, এটা আসছে হচ্ছে সমীকরণের অধ্যায় থেকে। তারপর এখানে এবং এখানে ওই ইসের অধ্যায় থেকেও দিছে, সপ্তম অধ্যায় থেকেও, এখান থেকে দেখে নিব। এরপর দেখো এই যে 7 নম্বর প্রশ্ন এখানে এটা দেওয়া আছে, এখানে এটা আসছে তোমার ওই সূচক লগারিদম থেকে, ঠিক আছে, এগুলো পড়বা, এটা ওখান থেকে এসেছে। 9 নম্বর প্রশ্ন বিস্তার পরিমাপ থেকে এসেছে, 10 নম্বর 11 নম্বর এগুলো ওইখান থেকে এসেছে। 9 নম্বরটা আসছে হচ্ছে সমীকরণের অধ্যায় থেকে। তো এগুলো সুন্দর করে তোমরা সবগুলো সমাধান এখানে পেয়ে যাবা। এই যে এখান থেকে জাস্ট তোমরা যদি সমাধান এগুলো পেতে চাও তাহলে ওখান থেকে করবা, এগুলো পড়লেও তোমাদের বাদবে, ঠিক আছে। আর তোমরা যদি এখানে যদি শুধুমাত্র আমাদের এখানে 4 5 4টা নমুনা প্রশ্ন আর একটা হচ্ছে বোর্ডের প্রশ্ন, এগুলো যদি তোমরা পড়ো 100% তোমরা ইনশাল্লাহ কমন পাবো, 100% বললাম ইনশাল্লাহ, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমাদের প্রশ্নের একটা অনুরূপ একটা প্রশ্ন। এরকম প্রশ্ন তোমাদের যাদের যাদের ম্যাথ এখনো হয় নাই তারা এখানে প্র্যাকটিস করে নিতে পারো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।